ওকে, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আহ, আজকে জাস্ট একটু ইউটিউবে মনে হলো যে একটু লাইভ করি, একটু আড্ডা দিই আপনাদের সাথে। তো আসলে আমি ইউটিউবে একটু নতুনই বলা চলে, কারণ আমার কথা যদি শোনা যাচ্ছে কিনা কাইন্ডলি একটু জানাবেন কমেন্টস করে। আমাকে কি শোনা যাচ্ছে কিনা কাইন্ডলি যদি কেউ কমেন্টস করে জানাতেন তাহলে খুশি হতাম। আর আমি একটু অনুরোধ জানাবো যে আমার এই ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউবে খুব একটা ব্যস্ত থাকা হয় না, তো ইদানিং মনে করছি যে ইউটিউবের প্রতি একটু যত্নশীল হই। আসলে ফেসবুকে আমি একটু অ্যাক্টিভ বেশি থাকি, বাট ফেসবুকে একটা জিনিস দেখলাম যে ফেসবুকের আসলে নিজস্ব কোনো নিয়মকানুন খুব কম বিধায় ওখানে সবাইকে কপিরাইট দেয়, তারপরে মনিটাইজেশান উইথড্র করে নেয়। এটা খুব মানে আর কি আমাকে খুব বিরক্ত করছে আর কি। এই জন্যে মনে হয়েছে যে এখন থেকে ইউটিউবে একটু ইয়ে করবো। পাগল মন মোহন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মোহন মোহন রে, মন কেন এত এত কথা বলে?
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কতই দূরে, মন কেন এত কথা বলে। পাগল মোহন মোহন রে, মন কেন এত কথা বলে। আমি বাকে আমার মনটায় বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে। পাগল মোহন মন রে, মন কেন এত কথা বলে। আশি তোলায় শের হইলে চল্লিশের মন, মনে মনে এক মন না হইলে মিলবে নায়োজন। আশি তোলায় শের হইলে চল্লিশের মন, মনে মনে এক মন না হইলে মিলবে নায়োজন। পাগল মন রে, মন কেন এত কথা বলে। পাগল মোহন মন রে, মন কেন এত কথা বলে।
তো যাক, সকলকে ধন্যবাদ যারা পরবর্তীতে দেখবেন। সকলের প্রতি আমার অনুরোধ থাকবে যে আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।